তো কি মানে মন জাল খারাপ কে, কি হইছে? চুল দিয়ে পুরো মেরা দিছে কে? হ্যাঁ, কি হইছে?
হুজুরে বলছে এই জন্য কাইটা লাইছি চুল।
হ্যাঁ?
কত বড় চুল ছিল আল্লাহ।
তো কি হুজুরে হুজুরে কইছে কাটবা, এটাই তো উস্তাদের কথা শুনবো না?
এই জন্যই তো কাইটা লাইছি, মন খারাপের কি আছে আবার?
তা তুমি শুনলাম তুমি নাকি কইতাছো যে হুজুরে নাকি নিজে কেটে দিছে, তুমি নাকি হুজুরের প্রতি মানে খুব কষ্ট পাইছো।
না না, না কষ্টের।
একটা কথা আমি তোমার বলে দিই শোনো, কওমি মাদ্রাসার সিস্টেমটা আলাদা।
জি জি জি।
কারণ কওমি মাদ্রাসা যদি কোনো হুজুর হয়, মানে এই 12 বছর 10 বছর পয়রা যখন যে আলেম হয়ে যায় না, হুজুর হয়ে যায়, যখন হুজুরের কাতারে বসে, মানে ওই যে হুজুরের চেয়ারে বসে, তখন সে আর কি অনেক কিছু, তোমার সামনে যে ছাত্র বসা সে হলো কি মনে করো যে একটা তুচ্ছ প্রোডাক্ট জাস্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখন ওই ক্ষেত্রে হুজুর তোমারে পাড়ায় ধইরা নারী বাড়ি করে দেবো, পুটকি দেওয়ার সমস্যা নেই, ঠিক আছে? তুমি মইরা যাও, এটা কি জাস্ট ফান হিসাবে নিয়ে নিলে।
হ্যাঁ
আর মনে করো যে তোমার হুজুর মারবো কাটবো, তোমার জবই দিব, তোমার 14 গোষ্ঠী তোমার বাপকে নিয়ে তোমার বাপকে চোর কইবো, তাও তোমার মানতে হইব যে হুজুর মাশাআল্লাহ ভালোই তো কথা বলছেন আপনি, হ্যাঁ আমার বাবা চোরই, এভাবে আর কি মানে তোমার সহ্য করে নিতে হইব। তো তোমার চুল কেটে দিছে, চুল কেটে ফেলছে, এটা তুমি একদম দুঃখ পেও না, কারণ তারা হুজুর, তারা কি উস্তাদ, সবাই আবার না। তো তুমি মন খারাপ করো না, হুজুর তোমার চুল কেটে দিছে, এটা মন খারাপ করার কিছু নাই, কারণ সে উস্তাদ, সে মনে করো যে ওই যে চেয়ারে বইছে, মনে করো সে উস্তাদ বাংলাদেশের না মানে কওমি মাদ্রাসার হুজুররা ওই চেয়ারে বসা মানে একটা দেশের শাসন সে লয়া
হ্যাঁ
2 মিনিট হয়ে গেছে।
রয়েছে পড়া, ঠিক আছে?
হুম।
আমার কথা হলো এটা, তুমি কষ্ট পেও না।
কি বয়ান ছাড়তেছে গান ইউটিউব।
জলিল তো তালিবান ফাউজিস্তু মাতলুবা। সো কথা হলো কি, তুমি শিক্ষার্থী, তুমি তুচ্ছ, তুমি লাঞ্ছিত বঞ্চিত, আর তুমি
আরে এত বড় না হয়ে ছোটখাটো হয়ে
হ্যাঁ, অত বয়ান শুরু করে দিছে।
ওস্তাদ।
এত বড়।